আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার হাতে যে ফোনটি দেখতেছেন এটি হচ্ছে গিয়ে ওয়ালটন ব্র্যান্ডের Walton GF7 একটি সেট। তো এই সেটটিতে অলরেডি FRP লেগে আছে। তো আজকে আমরা এটা অক্টোপাস, আপনারা যারা সবাই অবগত আছেন যে আমি বিভিন্ন সময় বা বিভিন্ন প্রকার সফটওয়্যার যে আনলকগুলো কাজ করি, প্রায় ক্ষেত্রে দেখা যায় আমি অক্টোপাস দিয়ে এই কাজগুলো করে থাকি। তো অনেকজনে হয়তোবা আমাকে যারা কল করেন অক্টোপাস FRP টুল কত, তো অবশ্যই স্ক্রিনের মধ্যে আমার ফোন নাম্বারটি দেওয়া থাকবে। আপনাদের যাদের এই টুলসটি লাগবে অবশ্যই আমার সাথে অনলাইনের মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আসলে যারা হয়তোবা অনেকজনে আমাকে যে কোশ্চেনগুলো করেন, ওয়ালটন যে সেটগুলো বা অন্যান্য যে সেটগুলো অক্টোপাস FRP টুল কতটুকু কাজ করে বা কতটুকু কাজ করে না, এটা নিয়ে যাদের যত প্রকার সন্দেহ আছে, তো আমি আশা করি ইনশাল্লাহ আজকে আপনারা আমার এই ভিডিওটিতে দেখতে পারবেন আসলে ওয়ালটন যে সেটগুলো অবশ্য অক্টোপাস FRP টুল খুব ভালো কাজ করে। তো আমরা এখানে ব্র্যান্ডে গিয়ে ওয়ালটনটা সিলেক্ট করে নিলাম। তারপর আমরা এখান থেকে ডিভাইস মডেল, তো আমরা ডিভাইস মডেলে গিয়ে আমরা এখান থেকে Walton GF7, তো আমরা এটা এখান থেকে ডাইরেক্টলি বেসিকলি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর আমরা জাস্ট এখান থেকে FRP reset করব। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। ব্যাটারিটি লাগিয়ে আমরা ফোনের মধ্যে আমাদের কোনো বাটন চাপতে হবে না, কিছুই করতে হবে না, জাস্ট আমরা USB কেবলটি এখান থেকে লাগিয়ে দেব। তো আসলে আমরা দেখব আমাদের ফোনটি কতটুকু কাজ করে। তো আমরা যারা হয়তো বা হতাশ থাকি আমাদের ফোনগুলো কাজ করবে না বা করবে কিনা, তো দেখুন এখান থেকে টোটালি, তো আমরা যদি এখান থেকে একটু ক্লিয়ার করে দেখি, দেখুন এখান থেকে টোটালি এখান থেকে আমাদের FRPটি সাকসেসফুলভাবে আমাদেরকে এখান থেকে FRP সাকসেসফুলভাবে এখান থেকে আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আমাদের ফোনের মধ্যে ফিরে যাব, দেখব আমাদের ফোনের মধ্যে ফোন থেকে FRP লকটি রিমুভ হয়েছে কিনা।
তো অন্যান্য ফোন বেসিকলি চালু হতে যতক্ষণ লাগে 1 থেকে 2 মিনিট বা 30 সেকেন্ড, 50 সেকেন্ড। তো বেসিকলি এই ফোনগুলা ওয়ালটন এগুলো অবশ্যই একটু সময় নেয়। তো আপনারা যারা আসলে অক্টোপাস নিয়ে বিভিন্ন প্রকার আপনার যাদের প্রবলেম হয় অক্টোপাস দিয়ে কী কী সেটগুলো করা যায় বা কী কী সেটগুলো করা যায় না, তো আমি তো আজকে আপনাদেরকে ডাইরেক্টলি প্রুফ সহ প্রমাণ সহ দেখিয়ে দিলাম। আসলে অক্টোপাস দিয়ে অবশ্যই আপনি চাইলে যে কোনো ব্র্যান্ডেরই হোক না কেন আপনি FRP লকগুলো খুব সহজভাবে কাজ করতে পারবেন। তো এটা তো এখান থেকে আপনারা অলরেডি প্রমাণে পেয়ে গেলেন। তো তাছাড়া আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা ডাইরেক্টলি এই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে আপনারা যারা টেকনিশিয়ান রয়েছেন, আপনাদের যাদের কাজ করতে গেলে প্রবলেম হচ্ছে FRP lock, pattern lock, তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো অবশ্যই আপনারা যদি সামর্থ্য কুলায় তাহলে আপনি অবশ্যই একটু অক্টোপাস টুল FRP টুলটা নেবেন। তার ক্ষেত্রে আপনাকে সকল প্রকার ফোনগুলো কাজ করতে আপনি খুবই ভালোভাবে কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমাদের এখান থেকে টোটালি আমাদের ফোনটা চালু হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার চ্যানেল সঙ্গে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।